মনে হয় প্রাইভেটে কাজ দেখুন, এখানে কাজ দেওয়া হয়েছে তিনটে প্রশ্ন। হ্যাঁ, ভারতের সবচেয়ে জনপ্রিয় খেলার নাম কি? এখানে লেখা আছে যে ক্রিকেট। হ্যাঁ, এখান থেকে তিনটে প্রশ্ন। ভলিবল খেলা হয় কি দিয়ে? হাত দিয়ে। এই তিনটে প্রশ্নের উত্তর দেখে দেখে লিখুন, হয়ে গেলে একটু পড়তে হবে, আমাকে বলবেন হয়ে গেলে। হ্যাঁ, লিখুন সুন্দর করে। আজ সন্ধ্যায় সোনাকে পড়তে বসিয়ে প্রাইভেট খাতাগুলোতে কিছু কাজ লিখতে দিয়েছিলাম, তো সেই কাজগুলো সোনা লিখছিল। হাই গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন। ওনার লেখা হয়েছে উত্তরগুলো, পড়ুন তো একটু।
করছি কি পড়বো তো পড়িয়ে দিন আপনি।
বলুন, ভারতের সবচেয়ে জনপ্রিয় খেলার নাম কি?
ভারতের সবচেয়ে জনপ্রিয় খেলার নাম কি?
বলুন ক্রিকেট।
ক্রিকেট।
কয়রা ফলা হর্ষি কয়কার ট, ক্রিকেট।
কয়টা হচ্ছি ক্রিকেট।
ক্রিকেট খেলার জন্ম কোথায়?
ক্রিকেট খেলার জন্ম কোথায়?
বলুন ইংল্যান্ডে।
ইংল্যান্ডে।
হর্ষই অনেশ্বর ইং,
অনেক স্বর ইং লজ্জাফল আকার দন্ত নয়টা একার ইংল্যান্ডে।
লয়জফলা আকার, দন্তার নয়টা একার, ইংল্যান্ডে। বলুন ভলিবল খেলা কি দিয়ে হয়?
ভলিবল খেলা কি দিয়ে হয়?
বলুন হাত দিয়ে। এখানে আঙুল দিন।
হাত হাত দিয়ে।
হয়াকার তো হাত,
একা তো হাত দিয়ে,
তো কোথায় এখানে লিখুন হয়াকার তো হাত, দয় হস্য অন্তুস্তা একার দিয়ে, ত লিখুন, ত ছোট্ট করে ত লিখুন, হাত দিয়ে।
হাত দিয়ে।
মনে থাকবে? আচ্ছা, অন্য খাতায় কি কাজ রয়েছে বার করুন দেখি। মনে হয় বাংলা সাবজেক্টে কাজ দেখুন, এখানে বলেছি সাজিয়ে লেখো, ঠিক আছে? এখানে একটা বলে দিচ্ছি, দেখে নিন। এই যেরকম বুরকির জ কয় দীর্ঘ দন্তান্ন যকুন লেখা আছে, ঠিক আছে? এটা উল্টো পাল্টা শব্দটাকে সাজিয়ে এখানে একটা নূতন শব্দ গঠন করতে হবে, ঠিক আছে? তাহলে এখানে হবে কি হবে? কুজন। কয় দীর্ঘ বুরকি চ দন্তান্ন কুজন। হ্যাঁ, দন্ত শয় দীর্ঘ চ ক সূচক। এইভাবে সুন্দর করে সাজিয়ে শব্দগুলো তৈরি করুন। লেখা হয়ে গেলে আমাকে দেখাবেন। হ্যাঁ, লিখুন।
ওটা।
বন্ধুরা, এখানে সোনাকে প্রথমে জিকে বই থেকে কটা প্রশ্ন দিয়েছিলাম, তো সেগুলো লেখা হয়ে যাওয়ার পরে ওকে একটু পড়িয়ে নিয়েছিলাম। বাকি ছিল অন্যান্য খাতার কাজ, তো সেটাও সোনা লিখে নিয়েছিল। তারপরে সুন্দর একটা গল্প পড়িয়ে ওকে আমি ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.
হ্যাঁ, পড়ুন একটু, বলুন। কয় দীর্ঘ বর্গীর জ দন্তান্ন কুজন,
কয় দীর্ঘ জ দন্তান্ন কুজন
দন্ত শয় দীর্ঘ চ ক সূচক, দন্তান্ন নয় দীর্ঘ
দন্ত ছয় দীর্ঘ চ ক সূচক দন্তান্ন নয় দীর্ঘ ত দন্তান্ন নূতন রয় দীর্ঘ প ক রূপক রূপক।
ত দন্তান্ন নূতন, রয় দীর্ঘ প ক রূপক। কি মনে থাকবে? অন্য সাবজেক্ট বার করুন দেখি। মনে একটা বাংলা গল্প পড়াচ্ছি আপনার, হ্যাঁ?
আচ্ছা,
গল্পটা মনে রাখবেন শুধু, আর প্রশ্ন ধরবো তার থেকে বলতে পারবেন তো? আগে পড়ুন ওর সঙ্গে। বলুন, এখন পূজার সময়।
এখন পূজার সময়
সময় না সময়।
সময়
নববধূর পায়ে
নববধূর পায়ে রূপার নূপুর, ঘরে ঘরে ধূপ ধুনা ধূপ ধুনা।
রূপার নূপুর, ঘরে ঘরে ধূপ ধুনা। আঙুল দিন এখানে। রূপক চলেছে ভুবন ডাঙার হাটে, বহুদূরের পথ সে ধূপকাঠি বেচে, তার দিদি পূর্বী ধূপকাঠি বানায়, তা বেচে রূপক কিনবে নূতন ভূষণ।
রূপক চলেছে ভুবন ডাঙার হাটে, বহুদূরের পথ সে ধূপকাঠি বেচে, তার দিদি পূর্বী ধূপকাঠি বানায়, তা বেচে রূপক কিনবে নূতন ভূষণ।
ঠিক আছে? যদি বলে এখন কি সময়, তখন কি বলবেন? এখন পূজার সময়। কি সময়?
পূজার সময়
আচ্ছা, নববধূর পায়ে কিসের নূপুর? রূপার নূপুর।
রূপার নূপুর
তাহলে যদি প্রশ্ন করে যে নববধূর পায়ে কিসের নূপুর?
রূপার রূপুর
রূপা, রূপার নূপুর।
রূপার নূপুর।
আচ্ছা, যদি বলে ঘরে ঘরে কি ড্যাশ দেবে, ঘরে ঘরে ড্যাশ ধূপ ধুনা লিখতে হবে। কি লিখতে হবে?
ধূপ ধুনা ধর্ষ পধূপ দীর্ঘ পধূপ দর্শ
ধূপ ধুন, ধয় দীর্ঘ প ধূপ, ধয় হস্য দন্তান্ন একা ধুনা,
ধনা ধূপ ধুনা।
ধূপ ধুনা। রূপক কোথায় চলেছে? বলতে হবে ভুবন ডাঙার হাটে। তাহলে রূপ
ভুবন ডাঙার হাটে,
রূপক কোথায় চলেছে? ভুবন ডাঙার হাটে।
ভুবন ডাঙার হাটে
আচ্ছা, সে কি বেচে? রূপক কি বেচে? বলবেন ধূপকাঠি বেচে।
রূপক ধূপকাঠি বেচে।
ধূপকাঠি কে বানায় বলুন তো?
ও দিদি,
তার রূপকের দিদি, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, যদি বলে রূপকের দিদির নাম কি, তখন কি বলবেন? পূর্বী।
পূর্বী
পয়দীর্ঘ র বয়দীর্ঘি পূর্বী।
পয়দীর্ঘ বর দীর্ঘ পূর্বী।
তাহলে রূপকের দিদির নাম কি? পূর্বী।
আচ্ছা, যদি বলে রূপক ধূপকাঠি বেচে কি কিনবে, তখন কি বলবেন? নূতন ভূষণ।
নূতন ভূষণ।
তাহলে রূপক ধূপকাঠি বেচে কি কিনবে?
নূতন ভূষণ।
নূতন ভূষণ, মনে থাকবে?
নূতন ভূষণ।
তাহলে আমরা এবার থেকে প্রত্যেকদিন একটা করে গল্প পড়বো, হ্যাঁ? আর গল্পের থেকে প্রশ্ন তৈরি করব, ঠিক আছে? আচ্ছা, তাহলে আজকের মতো আপনার পড়া কমপ্লিট।
আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের ভ্লগে।
বই খাতা টেবিল গুছিয়ে।